আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তারপর রান্না ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। খালি হ্যাঁ গো, তরকারিটা মানে বাহিরে রান্না, আর আমি মানে সব কিছু আনতে নাই রেডি করে একবারে লই এই ভাত মাত যা আছে আমার তরকারি মরকারি সব এন গরম করে এলাম, কিন্তু বাহিরে যাইতাম আজকে কোনো কিছু এমন রান্না রান্ধি নেই। বাস এই যে ভাতের পানি লয়ে লইছি, ভাতের পানি রেডি করে লইছি। আর আমরা ছাগলের গোস্ত লাগে এই যে তরকারি সব বার করে লইছি, ঠিক আছে। আর ওই যে ছাগলের গোস্ত তো সিদ্ধ বয়াই দিছি, ঠিক আছে। সিদ্ধ হইলে উপরে ইটা ই করে ধুইয়া পরে বয়াই দিব। পাশের বাড়ির সেরি পাশের বাড়ির সেরি রেখে দিব, এর লাগে এটা নি বেশি করে লইছি। তো বড়টা তুই বয়াই দেই, বড়টাতে ইচ্ছা মতন একটু পানি দিয়ে দিলে আবার মানে ইয়ে হইব, ঠিক আছে। এইটা বয়াই দিব মনে পরে। আর ছোটোটা দিলে ওই হইব কি মানে ই হইতো না সুন্দর মতন, ঠিক আছে। তা আমি এটার ভিতরে কি দিয়ে লম, দিয়ে দিলাম, দিয়ে দিন যে গোরফা কয় গোরফা মশলা সব এনতেনে হেড করে লয়ে যাবো আমি, ঠিক আছে। এই তো দিয়ে দিলাম মশলা, বাস লবণ টবণ তো দিতাম না, যত লবণ দাও মাংস এটা, ঠিক আছে। আর সালসাটা বার করে লই, সালসা না দিলে তো আবার চলতো না, ঠিক আছে। হয়তো সালসা গোশটা এনে ধুইয়া পরে এটা দিয়ে লই আগে। তো সবাই ভালো।